নমস্কার প্রিয় ভাই বোন, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব যে ঈশ্বর কোন পদ্ধতিতে আমাদেরকে পাপ থেকে উদ্ধার করেন। দেখো প্রিয় ভাই বোন, এইটার উত্তর তোমরা বাইবেলেই দেখতে পাবে, রোমীয় সাত অধ্যায় চোদ্দ থেকে পনেরো পদে এবং আট অধ্যায় তিন থেকে চার পদে। সেখানে আমরা এটাই দেখতে পাই যে ঈশ্বরের প্রধান শত্রু শয়তান কিভাবে প্রতিনিয়ত আমাদেরকে নানা রকম ভাবে পাপের প্রলোভনের মুখোমুখি করে চলেছে। এই যেমন মনে করো লোভ, হিংসা, মিথ্যা, চুরি বিদ্যা, ব্যভিচারী, এই সবকিছুই হলো শয়তানের এক একটি পাপের অস্ত্র। শয়তান তার এই অস্ত্রগুলির দ্বারা প্রতিনিয়ত আমাদের অন্তরের মধ্যে থাকা বিবেককে আক্রমণ করে চলেছে। আর আমাদের বিবেক প্রথমটা এই শয়তানের অস্ত্রগুলির বিরুদ্ধে লড়াই করতে সক্ষম হলেও বেশিক্ষণ বেশিক্ষণ শয়তানের এই অস্ত্রগুলির সামনে না দাঁড়াতে পারে না। যার ফলে কি হয়, আমরা যা করতে চাই না তাই আমরা করে ফেলি, আর যা করতে চাই তা আমরা কিছুতেই করতে পারি না। আর এইভাবে শয়তানের পাপের অস্ত্রগুলির কাছে হাঁটতে হাঁটতে আমরা একটা সময় পৌঁছে যাই ঠিক একেবারে নরকের দোরগোড়ায়। আর আমরা তখন এই নরকের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য চিৎকার করতে থাকি, আর্তনাদ করতে থাকি। কিন্তু বাস্তবে যেটা দেখা যায়, সেই সময় আর কেউ নয়, যিনি আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য এগিয়ে আসেন তিনি হলেন কে? আমাদেরই পিতা ঈশ্বর। তিনি আমাদেরকে অভয়বাণী দিয়ে এই কথা বলছেন যে, ওগো আমার প্রিয় সন্তানেরা, তোমরা ভয় করছো কেন? আমি তো তোমাদের সাথে আছি। দেখো, আমি তোমাদেরকে পাপ থেকে উদ্ধারের একটা পথ করে দেব। তাই জানো প্রিয় ভাই বোন, তিনি আমাদের জন্য কি পথ করে দিয়েছিলেন? আমাদেরকে পাপ থেকে উদ্ধার করার জন্য তিনি তানার একমাত্র পবিত্র পুত্র যিশুকেই বেছে নিয়েছিলেন। আর সেই কারণেই তিনি তানার এই পবিত্র নিষ্পাপ আত্মিক পুত্র যীশু খ্রিস্টকে রক্ত মাংসের মানব রূপ দিয়ে মানুষের স্বভাব বিশিষ্ট করে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। কেন? যাতে যিশু মানুষের প্রত্যেকটা দুর্বল জায়গাগুলি খুঁজে বার করতে পারে এবং বুঝতে পারে। আর যিশু ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী তাই করেছিলেন। এই পৃথিবীতে এসে একেবারে ধরে ধরে জনে জনে প্রত্যেকটা মানুষের দুর্বল জায়গাগুলোকে তিনি খুঁজে বার করতে লাগলেন এবং মানুষের দুর্বলতাগুলি তিনি মেলে ধরলেন কার কাছে? পবিত্র আত্মার কাছে। আর পবিত্র আত্মা নিজের শক্তির শক্তির দ্বারা নিজের শক্তির দ্বারা সেই আমাদের অন্তরের দুর্বল জায়গাগুলিকে প্রতিকার করতে লাগলেন। তাহলে বুঝতে পারলে প্রিয় ভাই বোন, এইভাবে পবিত্র আত্মাকে যদি আমরা আমাদের অন্তরের মধ্যে ধরে রাখতে পারি, তাহলে শয়তানের ওই মন্দ্র অস্ত্রগুলি, মানে লোভ, হিংসা, মিথ্যা, চুরি, এগুলো আর কোনো মতেই আমাদেরকে আক্রমণ করতে পারবে না। পবিত্র আত্মার শক্তির দ্বারাই আমরা সেগুলোর হাত থেকে উদ্ধার পাবো। ঠিক এইভাবে ঠিক এইভাবেই আমাদের পিতা ঈশ্বর যিশু এবং পবিত্র আত্মার দ্বারাই আমাদেরকে পাপ থেকে মুক্তির পথ করে দিলেন। আরো সহজ করে যদি আমি বলতে চাই, তাহলে এটাই তোমাদেরকে বোঝানোর জন্য বলছি প্রিয় ভাই বোন, যিশু হলেন একটা পাপ ধরার ল্যাবরেটরি, আর পবিত্র আত্মা কি? পবিত্র আত্মা হলেন একজন দক্ষ চিকিৎসক, যিনি সুন্দরভাবে আমাদের এই পাপ রোগের চিকিৎসা করে চলেছেন। তাই যদি তোমরা সত্যি এই পদ্ধতিতে পাপ থেকে উদ্ধার পেতে চাও, তাহলে ঈশ্বর পিতা, যিশু দাদা এবং আমাদের পবিত্র আত্মাকে মন প্রাণ দিয়ে বিশ্বাস করো এবং তাদেরকে অন্তরে ধরে রাখার চেষ্টা করো। তাহলেই খুব সুন্দরভাবে তোমরা নিজেদেরকে পাপ থেকে মুক্ত করতে পারবে। এইটুকুই আজকের আমার আলোচনার বিষয়বস্তু ছিল। সবাই ভালো থেকো, নমস্কার। আজকে এই পর্যন্ত।